সভাপতি পাবনা জেলা, এই মুখে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
সামনে আসো, দাঁড়াও।
আসসালামু আলাইকুম। সকল নকল নবীশ ভাই ও বোনদের আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই কারণে আমাদের আইজিআর স্যার এবং আমাদের আইন উপদেষ্টা, আইন সচিব, এনারা আমাদের যে পাঁচ হাজার নয়শো ছয় জনের পদ সৃষ্টি করে সেটা জনপ্রশাসন পর্যন্ত প্রেরণ করেছেন এবং জনপ্রশাসন এখন যেন সেটা বাঁধিয়ে না রেখে আমাদেরকে সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে সেই পদে সুবিন্যস্ত করে অর্থ মন্ত্রণালয়ের নিকটে তার স্মারকলিপিটা প্রদান করে দেন এবং আমাদেরকে কর্মের আওতায় নিয়ে আসার ব্যবস্থা করেন। সেজন্য আমি আইজিআর মহোদয়, আইন সচিব এবং জনপ্রশাসনের সকলকে অনুরোধ করছি। এছাড়া আমাদের যারা শুধুমাত্র ষোলো নয় হাজার ছয় হাজার তো নকল নবিশ না, আমরা আছি ষোলো হাজার নকল নবিশ। এই বাকি নকল নবিশদের যেন এই বাকি নকল নবিশদের যেন আউটসোর্সিংয়ের আওতায় নিয়ে এসে তাদের বেতন এবং বোনাসের ব্যবস্থা করা হয়, সেই বিষয়ে লক্ষ্য রাখার জন্য আমি সবাইকে বিশেষ আহ্বান করছি। আমরা এই বিগত সাতচল্লিশ দিন মাঠে আন্দোলনরত অবস্থায় অনেক কিছুই দেখেছি এবং আমরা কোনো বিশৃঙ্খলা করিনি, আমরা শৃঙ্খলার মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি পালন করেছি এবং বর্তমানে আজকে যে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করার যে আমাদের প্রয়াস, আমরা চাই আমাদের এই বিষয়টা যেন দ্রুত গতি সবাই এই জিনিসটা সুন্দরভাবে দেখেন। ধন্যবাদ সবাইকে।